আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি কখন উঠেছি দেখেছো? 5টার পরে উঠেছি। তো আমি এখন সকাল সকাল যেহেতু উঠেছি, তাই আমি এখন ম্যাথ করতে বসবো। তো আমি ম্যাথ করছিলাম। চলো আমরা একটা গল্প শুনি। একবার সক্রেটিসের কাছে তার এক ছাত্র জিজ্ঞাসা করেছিল, কিভাবে আমি সাকসেস হব? তো তিনি বলেছেন, তোমার কোনো কিছুর প্রতি ডিজায়ার লাগবে, তাহলেই তুমি সেখানে সাকসেস হতে পারবে। সক্রেটিস তার ছাত্রকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল নদীর পাড়ে। নদীতে নেমে হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, বুক পর্যন্ত পানিতে নেমে পড়ল। গলা পর্যন্ত পানিতে নেমে সক্রেটিস তার ছাত্রকে গায়ের জোর দিয়ে পানির ভিতরে চেপে ধরলো। এখন অনেকক্ষণ পানি খাওয়ানোর পর যখন ছেড়েছে, তখন তো স্টুডেন্ট তার উপর অনেক রেগে গেল। তাকে বলল যে, আপনি আমাকে হত্যা করার জন্য চেষ্টা করছিলেন স্যার? তো তখন সক্রেটিস বলতেছে যে, না, আমি তোমাকে কি ডিজায়ারটা কি সেটা শেখাচ্ছিলাম। আচ্ছা, তোমার কাছে আমি একটা প্রশ্ন করি, যখন আমি তোমাকে পানিতে সজোরে চেপে ধরলাম, তখন তুমি কি চেয়েছিলে? তোমার মাথার ভেতর কি চিন্তা কাজ করেছিল? তখন আমার মাথায় একটি চিন্তা কাজ করেছিল, কিভাবে আমি একটু অক্সিজেন নেব। আর কোনো কিছু? তোমার বাবা মা, ভাই বোন, কোনো কিছু তোমার মাথায় ছিল না? বলল, না, আমার একটা জিনিসই মনে ছিল, সেটা হচ্ছে আমাকে উপরে উঠতে হবে। আমার সর্বোচ্চ শক্তি দিয়ে আমি উপরে, শুধু উপরে উঠতেই চেয়েছিলাম। এটাই হলো ডিজায়ার। এটা যখন তোমার কোনো কিছুর প্রতি আসবে, তখনই তুমি কোনো কিছুতে সাকসেস হবে। তা আমি সকালে গণিত করার পর আবার দুপুরে বসেছিলাম। সকালে 2 ঘন্টা গণিত করেছিলাম। তা আবার দুপুরবেলা তখন আমি একটু আন্তর্জাতিক বিষয়াবলী দেখছিলাম, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা টপিকটি দেখছিলাম। এখান থেকে হচ্ছে তোমার রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যবস্থা, বিভিন্ন দেশের রাজনীতি মতাদর্শ, সংবাদ মাধ্যম, গোয়েন্দা সংস্থা, আঞ্চলিক সংস্থা, গেরিলা গোষ্ঠী, মুদ্রা, রাজনীতি, ভাষা ও পার্লামেন্ট, এগুলো হচ্ছে এই টপিকটির বিষয়াবলী। এগুলো থেকে বিসিএসে যেই প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো ব্যাখ্যা সহ দেখছিলাম। তো আমার এই মাথায় উপর দিয়ে সবগুলো যাচ্ছিল, তাও কী করবো, পড়তে তো হবেই, তাই পড়ছিলাম। পড়া শেষ করে তারপর কতক্ষণ রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার সন্ধ্যার পর পড়তে বসবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।